Tata Yodha pickup বর্তমান মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী এবং সেফটি গাড়ি হচ্ছে Tata Yodha pickup. এই পিকআপটি কাভার ভ্যান হিসেবেও পাওয়া যায়। এটির লম্বায় হচ্ছে 9 ফিট, পাশে হচ্ছে 6 ফিট। বিআরটি এর কাগজে এর পে-লোড হচ্ছে 1500 কেজি, কিন্তু বহন ক্ষমতা 4 থেকে 4.5 টন পর্যন্ত এটা নিতে পারে। এবং এই গাড়িটির ইঞ্জিন ক্ষমতা হচ্ছে 85 হর্স পাওয়ার এবং 2956 সিসির একটি গাড়ি এবং 250 নিউটন মিটার টর্ক রয়েছে। ফলে এই ইঞ্জিন অনেক বেশি মজবুত, শক্তিশালী এবং নিরাপদ। এবং এই পিকআপের টায়ার সাইজ হচ্ছে 15। বড় টায়ার সাইজ হওয়ার কারণে এই গাড়িটি উঁচু নিচু, ভাঙ্গাচুরা, পাহাড় পর্বত যে কোনো রাস্তায় এটি চলতে সক্ষম। সিঙ্গেল ক্যাবিনের এই পিকআপটিতে ড্রাইভার ছাড়াও আরও দুইজন অনায়াসে বসতে পারবে, কারণ এই ক্যাবিনটি অনেক বেশি প্রশস্ত এবং আরামদায়ক। তো গাড়িটি আমরা নগদ এবং কিস্তিতে বিক্রি করে থাকি। অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সামনে গাড়িটির দাম বেড়ে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।